তেলাপিয়া মাছ খেতে আমরা অনেকেই পছন্দ করি, তাই তো এই মাছ দিয়েই বানিয়ে ফেলেছি তেলাপিয়া মাছের অসাধারণ ঝোল, যা দিয়ে এক থালা ভাত একেবারে সাবার হয়ে যাবে। এই মাছ বানানোর জন্য নিয়ে নিয়েছি বেশ কয়েকটা তেলাপিয়া মাছ, টমেটো, আদা, পেঁয়াজ, রসুন, কালো জিরে, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো নুন। প্রথমে একটি থালার মধ্যে মাছগুলোকে নিয়ে নিয়েছি, তারপর খুব ভালো করে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়েছি, তারপর ভালো করে নুন দিয়েও মাখিয়ে নিয়েছি। এরপর একটা ফ্রাইং প্যানে পরিমাণ মতন সর্ষের তেল গরম করে মাছগুলোকে ভালো করে এপিট ওপিট করে ভেজে নিয়েছি। তবে আমি মাছ একটু কমই ভাজি, ইচ্ছা করলে আপনারা আরও কড়া করে ভেজে নিতে পারেন। ভালো করে ভাজা হয়ে গেলে একটি পাত্রে তুলে দিয়েছি। এরপর ওই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি পরিমাণ মতন কালো জিরে, কাঁচা লঙ্কা। তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে হলুদ, লঙ্কা গুঁড়ো, নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি টুকরো করে কেটে রাখা টমেটো আর দিয়েছি রসুন কুচি। সুন্দর করে মাখা মাখা হয়ে যাওয়ার পরে ফ্রাইং প্যানে মশলাটা লেগে যাচ্ছিল, তাই একটু জল দিয়ে দিয়েছি। অনেকটা পরিমাণে ধনেপাতা আর আদা কুচি, স্বাদ মতো চিনি দিয়ে আবারও নাড়াচাড়া করে নিয়েছি। লাল লাল ঝোল যখন, তাই রং হওয়ার জন্য দিয়ে দিয়েছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ইচ্ছা করলে এটা স্কিপ করতে পারেন। দেখুন তো মশলাটা কি সুন্দর কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে। বেশ খানিকটা ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো দিয়ে সুন্দর করে সাজিয়ে দিন। আর দেখুন কড়ার মধ্যে কেমন টকবক করে ফুটছে তেলাপিয়া মাছের ঝোল। আর দেখুন কয়েক মিনিট পরেই একেবারে তৈরি হয়ে যাবে তেলাপিয়া মাছের অসাধারণ এই রেসিপিটা। বাড়িতে অতিথি এলে সবসময় নামি দামি মাছ রান্না না করে এই মাছ দিয়েও অসাধারণ এই রেসিপিটা একবার বানিয়ে দেখুন। কথা দিচ্ছি ভীষণ ভালো খেতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।